হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সব জায়গায় পুজো টুজো হচ্ছে। আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, কেননা পুজো করবো বলে ভেবেছিলাম কিন্তু পুজো হচ্ছে না। যাই হোক, তো কোথায় কোথায় পুজো হচ্ছে না হচ্ছে সেই দিকেই যাবো আর কি। যাই হোক, তো স্নান টান সেরে টেরে নিয়ে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। এখন টিফিন বানাবো। টিফিন টিফিন করে তারপর আমরা বেরোবো। তো কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। দেখো ম্যাগি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ম্যাগি করব। সবজি কেটে নিয়েছি, দেখো গাজর, আর যেহেতু বিনস নেই কিছু করার নেই, ওই জন্য শিম কেটে নিয়েছি ছোটো ছোটো করে। ব্রোকলি দিচ্ছি, শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর দেবো কড়াইশুঁটি। শুঁটি দিয়ে বানাবো ম্যাগি। ম্যাগির মধ্যে দু তিনটে সোয়াবিন দিয়ে দিয়েছি, দারুণ টেস্টি লাগে কিন্তু। আর যেহেতু বিনস নেই ওই জন্য একটু শিম কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে ব্রোকলি, আর নিয়েছি গাজর, শসা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইভাবে আজকে ম্যাগিটা করব। তো এখন আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি, সবজিটা ভেজে তারপর ম্যাগিটা দেবো। তো আজকে যে ম্যাগিটা করছি ওর মধ্যে একটু কর্ন দেবো। কর্নটা আমি বাইরে বার করে রেখেছি, ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বার করিয়ে কর্নটাকে একদম ছোট্ট ছোট্ট করে ঝিরি ঝিরি করে কুচিয়ে দিয়ে দেবো। দেখো সোয়াবিনটাও আমি ছোটো ছোটো করে কেটে কেটে দিয়ে দিয়েছি। একটু ভাজা হলেই তারপরে কর্নটা দেবো। কর্নটা দেওয়ার পরে আমি ম্যাগিটা দিয়ে দেবো। তো কর্নটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। ছোট্ট ছোট্ট করে গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যেই আমি ম্যাগিটা দিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই আমার ম্যাগি কমপ্লিট হয়ে গেছে। এখন আর কি তোমাদের দাদাভাইকে দেবো। আর এই দেখো স্যালাড কেটে রেখেছিলাম, এটা নুন দিয়ে আর কি মাখিয়ে রেখেছি, এখন দেবো এটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বলো কেমন লাগছে খেতে? ঠিক আছে সব
It's good. ভালো, Excellent. Mm, sweet baby corn with vegetables. I just like it, man.
ভালো লাগছে, টেস্ট হয়েছে।
Mm, it's awesome.
Thank you.
আচ্ছা, তোজো তো ভেবেছে কিছু একটা হচ্ছে মনে হয়, তাই স্যালাড নাও।
হুম, ঠিক আছে, ভালো আছে। সব লাস্টে হবে।
আচ্ছা আচ্ছা,
হাই সুইটহার্ট, কি করছো?
হ্যাঁ লাগছে,
মাই গাছ।
ভালো লাগছে কিন্তু আজকে ম্যাগিটা।
হুম, দারুণ ভেজিটেবলস দারুণ হয়েছে।
হুম,
তা কি কি দিয়েছো ম্যাগির মধ্যে?
এর মধ্যে দিয়েছি কর্ন, দিয়েছি বেবি কর্ন, আর দিয়েছি গাজর, আর দিয়েছি ব্রোকলি, সোয়াবিন একটুখানি দিয়েছি।
হুম হুম হুম, বাহ।
সব রকম দিয়েই বানানো হয়েছে। কড়াইশুঁটি দেওয়া আছে, গাজর দেওয়া আছে, দারুণ হয়েছে কিন্তু।
হুম হুম, নাইস।
মানে নিজে করে বলছি না যে দারুণ, তোমার তো ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তাহলে আবার
ওকে।
খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কি গো সোনালি, কি করছো? মা হলো?
রেডি হয়ে গেছি দেখো, এখন বেরোবো বলে পুরোপুরি ফাইনাল রেডি পুরো। তো দেখি আশেপাশে কিছু ঠাকুরও দেখে আসবো। আর আচ্ছা, যেহেতু সরস্বতী পুজো, কেমন লাগছে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো তোমাদের দাদা ভাইকে কেমন লাগছে সেটা দেখাই।
I am ready, I am ready to go.
বাহ, ready হয়ে গেছে, খুব সুন্দর লাগছে তোমাকে। এদিকে আসো, এদিকটাই সরে আসো,
জয় সরস্বতী মায়ের জয়।
দেখি একটু এগিয়ে যাও, দেখি কেমন লাগছে সেটা বলবে।
চটি পড়া।
কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের দাদাভাই এই পাঞ্জাবিটা পরেছে, তো নিয়ে যাওয়া যাবে না, তোজোকে রেখে দিয়ে যাব। তো এখন বেরোনো যাক, বেরিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, কি কি করলাম না করলাম সব কিছু আপনাদেরকে শেয়ার করব। খুব সুন্দর লাগছে তোমাকে আজকে।
ধন্যবাদ।
আর কি করা উস্তাদ।
কি গো সোনালি, হলো?
হ্যাঁ রেডি তো হয়ে গেছে। দেখো শাড়িটা কি সুন্দর, আমি তো দেখছি, দেখো মা সরস্বতী আছে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু না?
তাই তো, মা সরস্বতী আঁকা তো, বাহ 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 বাহ, সত্যি শাড়িটা সুন্দর।
ভাল লাগছে শাড়িটা পরে?
এটা কোথা থেকে এনেছো?
কলকাতা থেকে নিয়ে এসেছিলাম।
বাহ, হ্যাঁ দারুণ শাড়িটা, দারুণ একদম সেই।
ভাল লাগছে তো? না আমাকে ভাল লাগছে তো? তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগছে আমাকে। দেখো তোজোকে এখন বেল্ট লাগানো হচ্ছে, কেন তোজোকে রাখা হবে, তারপর যাওয়া হবে, না তোজোকে নিয়ে ঘোরাটা আমাদের দ্বারা হবে না, যে পরিমাণ দুষ্টুমি করে।
হ্যাঁ, তোকে মার কাছে দিয়ে তারপর বেরোবো আমরা।
হুম, কি করছো বলো?
এই তোজোকে নিয়ে যাবো, মার কাছে দিয়ে আসবো গিয়ে,
ও দেখো না, ও রেডি হয়ে গেছে, খুব আনন্দ ঘুরতে যাবে বলে।
ও ঘুরতে যাবে।
আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আমরা এখন বিভিন্ন জায়গায় যাব পুজো মণ্ডপে, আপনাদেরকে মার প্রতিমা তুলে ধরবো।
তোমার পাঞ্জাবিটা খুব সুন্দর, কোথা থেকে কিনেছো গো? বন্ধুদের বলো।
এটা কলকাতার থেকে, কলকাতার থেকে এনেছে, আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিল গণেশ পুজোতে।
আচ্ছা, খুব দারুণ লাগছে।
হুম,
আর তোজোকে দেখো, তোজোর যা অবস্থা, তোজো তো লাফালাফি শুরু করে দিয়েছে যাবে বলে।
ও খুশি, ও যাবে, টাটা যাবে, টাটা যাবে।
তো আমাদের দুজনকে কেমন লাগছে এবার বলো, কমেন্টের মাধ্যমে বলবেন কিন্তু। দেখো এ রেডি হয়ে আছে যাবে বলে, লাফালাফি শুরু করে দিয়েছে। ও দড়ি ছেড়ে দাও, আমি একাই চলে যাবো। ঘোরাঘুরি শুরু করে দিয়েছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক করছে। তোজো যাবে ঘুরতে? বাবা ঘুরতে যাবে, এদিকে এদিকে ঘুরতে যাবে, এদিকে দেখাও, চলে যাচ্ছে আমি, ঘুরতে যাবে, ঘুরতে চলো চলো।
তোজোকে রেখে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। আমি আর তোমার দাদাভাই আর কি বেরিয়ে পড়লাম। দেখছি রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু ওদিকে তো প্রচুর ভিড়।
বেরিয়ে পড়েছি, রাস্তার মধ্যে আছি, দেখি কোথায় কোথায় সরস্বতী ঠাকুর আছে।
যাই হোক দেখি কি হয়। মেন উদ্দেশ্য ছিল শিলংপট্টি ফুলমেলা বসেছে, ওই উদ্দেশ্যেই বেরিয়েছি।
রাস্তাঘাটেই সরস্বতী ভর্তি,
তো বললো কিছু ঠাকুরও দেখতে পারবে, কিছু ফুল টুল উঠেছে সেগুলোও দেখতে যাবে, চলো দুজনে মিলে। তো এদিক থেকে যখন ওদিকে যাচ্ছি রাস্তায় প্রচুর জ্যাম দেখছি, গাড়ি ঘোড়া অনেক দেখি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা এগিয়ে এগিয়ে গেলাম।
রাস্তায় প্রচুর জ্যাম।
তো ফাইনালি আমরা চলে এসেছি প্রায়। তোমার দাদাভাই বলছে এই দেখো সামনে, চলো ঘুরে আসি।
কি সুন্দর সুন্দর ফুল এসছে দেখুন, খুব সুন্দর সুন্দর ফুল, কত রকমের ফুল, দারুণ লাগছে। দর্শন, কত রকমের ফুল। হুম বলো, অনেক রকমের আছে
তো তোমাদের দাদাভাই খুব মন দিয়ে দেখছে কত রকম গাছ এসছে, যে আমাকে বলছে দেখো এদিকটা
সব।
গাছগুলো ক্যাকটাসগুলো ওঠানো বাবা, কত ধরনের ক্যাকটাস দেখো,
দেখো খুব সুন্দর সুন্দর গাছ এসছে।
হ্যাঁ
আমার কত ধরনের ক্যাকটাস দেখো, এটাকে ইয়ে ক্যাপশনে দেবো।
হ্যাঁ তাই তো দেখছি।
তো বন্ধুরা বলবেন তো এটা কি গাছ, আমার এটা জানা নেই, যদি জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
হাত দেবো নাকি পাগল?
চারিদিকটা এত ভালো লাগছে, মনে হচ্ছে ফুল বাগানে ঢুকে গেছি, এত সুন্দর লাগছে, মানে দারুণ। গাঁদা ফুল, সূর্যমুখী, অনেক রকম এসেছে, ডালিয়া।
কি সুন্দর সুন্দর। ওই তো ওখানে লিখে দিয়েছে তো, দয়া করে গাছে হাত দেবেন না।
হুম, ফটো তো
তো এত ছোট ছোট গাছে যে এত সুন্দর ফুল ভর্তি না, দারুণ লাগছে।
ওয়াও, ওই দেখো লেবু হয়েছে দেখো গাছে,
এইটুকু ছোট গাছ কত লেবু হয়েছে দেখুন, কমলা লেবু হয়ে আছে।
দারুণ, খুব সুন্দর লাগছে। দেখো লঙ্কা হয়ে আছে কত,
টমেটো,
টমেটো পেকে গেছে।
বেগুন
ওয়াও, দেখো ইয়েলো কালারের বেগুন,
পেকে গেছে। আচ্ছা, হাইব্রিড আম, আম, শসা,
বড় শসা।
দারুণ।
দেখুন বন্ধুরা কত বড় শসা, কত সুন্দর সুন্দর গাছ এসছে। ওয়াও, ওই দেখো লেবু হয়েছে দেখো গাছে, কি দারুণ, খুব সুন্দর লাগছে। দেখো লঙ্কা হয়ে আছে কত,
টমেটো,
টমেটো পেকে গেছে।
বেগুন
ওয়াও, দেখো ইয়েলো কালারের বেগুন,
পেকে গেছে।
পুরো ইয়েলো,
হাইব্রিড আম, আম, শসা,
জাম হয়ে আছে। বাবা, এত বড় শসা!
দারুণ।
দেখুন বন্ধুরা কত বড় শসা, দারুণ।
ফুল তো অনেক রকমই এসছে, গাঁদা ফুল বেশি এসছে, গাঁদা ফুলই অনেক রকমের এসছে। সূর্যমুখী ফুল
সরষে কোনো কাজে লাগবে।
তো কত রকমের ফুল গাছ, ফল গাছ তো দেখলাম।
দেখলাম, অনেক রকম ফুল। তো শসা গাছ দেখছি, শসাটা দেখুন কত বড় হয়ে আছে, হাইব্রিড যে তার প্রমাণ পাওয়া যাচ্ছে।
দেখছো কি কি এসছে বলো?
দেশি শসা তো ছোট ছোট হয়, এগুলো বড় বড় হয়েছে।
একটা একটা ফটো উঠো না।
যাই হোক, এইটুকু গাছে যে লেবু ভরে আছে, এত সুন্দর লাগছে কমলা লেবু।
সুন্দর সুন্দর ফুল গাছ, দারুণ,
এই কমলা লেবু কিন্তু খেতে একদম ভালো লাগবে না, কেননা খুব টক। আমি একবার খেয়ে দেখেছি। তো দেখুন কি সুন্দর সুন্দর ফুল গাছ।
বাবা রুমালটা দিও।
তো গাঁদা ফুলগুলো এত সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে কমলা লেবু এক একটা সাইজ, এত সুন্দর মানে বলার মতন নেই।
খুব সুন্দর। কত রকমের ফুল গাছ দেখুন,
যদি পারেন তো এখানে আসবেন, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে।
দারুণ। তো বড় বড় ফুল গাছ, বাবারে বাবা।
দেখুন কত বড় বড় সূর্যমুখী ফুল।
যদি পারেন তো এখান থেকে এসে ঘুরে যাবেন, দারুণ।
এই ছোট ফুলগুলো আমার জানা নেই কি নাম, কিন্তু এত সুন্দর কালার, কত রকমের এসছে দেখুন আপনারা, দারুণ দারুণ।
কত সুন্দর সুন্দর ফুল গাছ এসছে, যদি পারেন তো এখান থেকে নিয়ে যেতে পারেন, দারুণ দারুণ ফুল।
আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে।
এটা শিলচরের একটা পুষ্প মেলা বসেছে, যদি পারেন তো এখানে আসবেন। খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে, দারুণ লাগছে ফুল গাছটা, দেখুন আপনারা।
আমার এই ফুলের নাম জানা নেই, যদি জানা থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
কি দারুণ লাগছে ফুলগুলো, গাছ ভর্তি পুরো ফুল, তো খুব সুন্দর লাগছে, অসাধারণ ফুল। দেখো অসাধারণ ফুল হয়ে আছে, দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, তো প্লাস্টিক না, এটা হচ্ছে অরিজিনাল ফুল। দারুণ লাগছে,
মনে হচ্ছে না বাড়ি যাই, এখানেই মনে হয় থাকি এরকম মনে হচ্ছে।
কি সুন্দর ফুল গাছ।
কত রকমের যে ফুল আছে বলার মতন নেই, নাম তো কিছু জানি না, যেটুকু পারলাম ক্যামেরা বন্দি করে তোমাদের কাছে নিয়ে এলাম। যদি জানা থাকে আমাকে একটু জানাবেন। তো ছোট ছোট টবের মধ্যে এত সুন্দর ফুল হয়ে আছে, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন খুব সুন্দর সুন্দর ফুল, কত রকমের কালার, কত রকমের সুন্দর, মানে এই ফুলের মতন মানে সুন্দর আর কিছুই নেই, এত দারুণ লাগছে। দেখুন আপনারা, গোলাপ ফুলই এসছে পাঁচ ছ রকমের দেখছি, আরও আছে, তবে এই কটাই দেখতে পেলাম।
তোমার দাদা ভাইকে দেখো দাঁড়িয়ে আছে ফুল গাছ দেখছে।
আমি তো জানি এগুলো চন্দ্রমল্লিকা, তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও।
গোলাপটা কি সুন্দর।
দেখো গোলাপ ফুলটা কি সুন্দর। তো চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখছি, এত ভালো লাগছে, লাল নীল সবুজ হলুদ লাগছে, এত সুন্দর। এগুলো কিন্তু গরমকালে দেখা যাবে না, এই শীতকালেই দেখা যায়। তো ওই জন্য দেখতে দেখতে বাইরের দিকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভেতর থেকে বাইরে বেরিয়ে এলাম, যখন দেখছি অনেক রকম গাছ আছে। আমি ফার্স্টে শুনেছিলাম যে এমনি ফুল হয়তো দেখতে পারবো, তারপর শুনছি এখানে নাকি ফুল গাছ বিক্রিও হয়, খুব কম দামেও হয় বিক্রি। তো দেখুন আপনারা। তো এই দাদার যে বসে বসে গাছ বিকছে আর কি, ওই দাদাকে আমি জিজ্ঞাসা করলাম, দাদা এখানে কি গাছ বিক্রি হয়?
এটা খালি টবে বসাতে হবে তো দাদা?
বলছে হ্যাঁ। উনি আরও অনেক কিছু কথা বললো গাছের বিষয়ে।
খালি টবে বসাতে হবে তো? ও আচ্ছা আচ্ছা। আর ওই নিচের ফুল গাছগুলো কত? এগুলো ষাট টাকা? দেখো ডালিয়া ফুলগুলো ষাট টাকা করে। আর এগুলো কত বলে উপরেগুলো? একশো টাকা করে। দারুণ।
পাতা বাহার,
পাতা বাহার ওগুলো
এটা খাইতেও পারো।
খেতে কেমন লাগবে এটা?
ওই যে মোটামুটি যে কোনো মোটামুটি সেলাই টেলাই বানাই আনি।
আচ্ছা আচ্ছা, স্যালাডের জন্য আর কি। ও খুব সুন্দর।
এই পাতাটা খুব মোটা না নিবা?
হয়।
কিটা গাছ কইটা
এটা পিটুনিয়া,
পিটুনিয়া। আর ওটার কি দেখো, ওটা সাদাটা পেনজি।
এটা পেনজি, এটা এম
গন্ধওয়ালা ফুল আছে নি? গন্ধওয়ালা
গন্ধ তো কইতে পারেন না, যেমন পিটুনিয়া দেখছেন।
তো ফুলমেলা থেকে বেরিয়ে তোমাদের দাদাভাই বলছে অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু সকাল সকাল বেরিয়েছি টিফিন করে, তো চলো একটু কিছু খেয়ে তারপর বাড়ির দিকে রওনা দিই, কেননা প্রায় তো দুপুর হয়েই গেছে। তো আর একটা স্কুলে ঢুকছি আর কি।
এখানে একটা স্কুল দেখছি, স্কুলের ভেতরে ঢুকলাম, ঢুকে এখন দেখছি খুব সুন্দর, দারুণ লাগছে সাজানো গোছানো। সবাই যে যার মতন বসে আছে দেখছি, সবাই যে যার মতন এ করছে। যাই হোক, দারুণ এনজয় করছে সরস্বতী পুজোটা। তো আপনারাও কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় সরস্বতী পুজো কিভাবে কাটালেন সেটা বলবেন। দেখুন কি সুন্দর, দারুণ সরস্বতী ঠাকুরটা।
ঠাকুরটা দেখতে দেখতে দেখছি সবই পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আমি যেই টাইমে গেছি। যাই হোক, দারুণ লাগছে আর কি। তো তোমাদের কেমন লাগলো এই ঠাকুরটা আমাকে কমেন্টে জানাও।
একটা সরস্বতী ঠাকুর দেখা গেল, তো সরস্বতী ঠাকুর দেখছি আর কি। কে কোথায় কিভাবে কাটাচ্ছেন সেটা আনন্দভাবে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন সরস্বতী ঠাকুরটা কি সুন্দর, খুব সুন্দর। আচ্ছা দেখুন, এখন একটা ঠাকুর দেখা হয়ে গেছে, তো ওইদিকে যাচ্ছি, দেখি এখন কিরম কি দেখতে পাই, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকেন পুরো ভিডিওটা। রাস্তায় যা জ্যাম, কোথাও মানে প্রোগ্রাম হবে মনে হয় না?
তো গান্ধী পার্ক যে আছে ওখানে দেখলাম প্রচুর ভিড় হয়ে আছে, সবাই আর কি পার্ক তো আছে, পার্কে যাবে সবাই, ওই জন্য ভিড় হয়ে আছে। তো আমরা দেখতে দেখতে অনেকটা দূর এগিয়ে যাচ্ছি আর কি। রাস্তার সামনে দেখছি কত মানুষজন, খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে, ভালো লাগে পুজো ঘন্টার দিনে, খুবই ভালো লাগে যে মানুষজন রাস্তাঘাটে কত কি ভিড় দেখুন।
প্রচুর রাস্তাঘাট জ্যাম, সরস্বতী পুজোর উপলক্ষে চারিদিকে জ্যাম।
এখানে গোলাপ দিয়েছিল, গোলাপ রাখা হয়ে গেল।
আর একটা ঠাকুর দেখতে পেলাম, দেখুন কি সুন্দর ঠাকুরটা।
হ্যাঁ, কি সুন্দর দেখুন ঠাকুরটা,
হ্যাঁ,
আমাকে কমেন্টে কিন্তু জানাবেন কোন ঠাকুরটা ভালো লেগেছে,
দারুণ,
এই
আগেরটা নাই পরেরটা।
মুখটা অপরূপ সুন্দর,
তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা হঠাৎ করে ভালো লাগছে না, তো আমাকে বললো কিছু খেয়ে তাড়াতাড়ি চলো বাড়িতে, আমার শরীরটা একদম ভালো লাগছে না।
খুব সুন্দর,
আমি তখন বললাম তাহলে ঠিক আছে কিছু খেয়ে টেয়ে নিই তারপর চলে যাই। হুম, তারপর যাই হোক ফাইনালি ঢুকলাম আর কি।
আজকে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, এখন প্রচুর খাওয়া দাওয়া হবে, আপনারা আমাদের সঙ্গে।
খুব সুন্দর।
তো ভেতরে ঢুকলাম, ঢোকার পরে টেবিল খুঁজছে তোমার দাদাভাই, দেখলো।
তো ফাইনালি দুজনে ঢুকে গেছিলাম রেস্টুরেন্টে, এখন খাবো, দেখি কি খাওয়া দাওয়া হয়। তোমার দাদাভাই।
এই চিকেন এই প্রিপারেশনটাই একমাত্র ভালো লেগেছিলো, বিরিয়ানিটা একদম ভালো দিইনি। তারপর আবার এক্সচেঞ্জ করলো, তোমাদের দাদাভাই বললো একদম বিরিয়ানিটা ভালো না, তো মাটন বিরিয়ানি নিয়েছিলো, আমি চিকেন বিরিয়ানি নিয়েছিলাম।
এটা মটন বিরিয়ানি তো, চিকেন বিরিয়ানি। ওটা অরেঞ্জ কোনটা বললে?
তোমাদের দাদাভাই বলছে একদম ভালো লাগছে না।
ম্যাঙ্গো।
তারপর যাই হোক আবার ডেকে এক্সচেঞ্জ করলো, করার পরে লাস্টে আবার বিরিয়ানি নিল, সেই বিরিয়ানি খেয়ে তারপর আমরা বাড়িতে রওনা দিলাম।
হ্যাঁ,
হুম, দেখলাম খাবারটা একদমই ভালো লাগছিলো না ফুচকাটা।
বিরিয়ানিটা পুরো সুন্দর,
তো যাই হোক এইভাবে খেয়ে টেয়ে আমরা আর কি বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বাবা, আমার রুমালটা দাও রুমালটা দাও।
আগেরটা পুরো গ্রেভি ভর্তি ছিল। বিরিয়ানিটা যা গ্রেভি ছিল, তো এই ফাইনালি এই বিরিয়ানিটা দিয়ে গেছে। এটা এগ চিকেন বিরিয়ানি, আর ওটা হচ্ছে মাটন চিকেন। আর মাটন বিরিয়ানি, এগ আর চিকেনের হয়েছে এইটা।
তোমাদের দাদাভাই বলছে আমার শরীরটা একদম ভালো লাগছে না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলো। তো যাই হোক খাওয়া দাওয়া করে আমরা আর কি বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা আজকের মতো।